আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি একদম সীমান্তবর্তী একটা গ্রাম, গ্রামের নাম গোয়ালনগর। আমার যতটুকু মনে পড়ে 2004 সালে প্রথম আমি এই গোয়ালনগরে এসেছিলাম। এখানে চাকরিতে জয়েন করেছি 2012 সালে, মানে তারও 8 বছর আগে প্রথম এসেছিলাম। এই গ্রামটাতে আপনাদেরকে নিয়ে যাব, ওখানে আপনাদেরকে মাটির ঘর দেখাবো। এই পাহাড়পুর ইউনিয়ন প্রত্যেকটা গ্রামে অনেকগুলো মাটির ঘর আছে। আমি যখন আসি 2012 সালে, সেখানে প্রচুর পরিমাণ মাটির ঘর ছিল, প্রচুর পরিমাণ মাটির ঘর ছিল। কিন্তু এখন দিনে দিনে মাটির ঘরগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। আপনাদেরকে মাটির ঘরগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমি অলরেডি গ্রামে, গোয়ালনগর গ্রামে প্রবেশ করে ফেলছি। খুব মানে ছায়ানিবিড়, একদম ছায়ানিবিড়, প্রাকৃতিক প্রকৃতির নৈসর্গ, মানে সুযোগ অ্যাভাবল। নিঃসন্দেহে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কাশ্মীর খ্যাত এই অঞ্চলটা। আপনাদেরকে মাটির ঘর দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণ পরে গ্রামের ভিতরে যখন ঢুকবো। এখানে আপনার এখন কাঁঠালের সিজন, প্রচুর পরিমাণ কাঁঠাল গাছ আছে। আর এই দেখেন এখানে মানে কম করে হইলেও কাঁঠাল গাছটা বয়স আপনার 100 তো হবেই, তার যে বিশাল। তারপরে এই যে মাটির ঘরগুলো এখন বিল্ডিং হয়ে যাচ্ছে কিছু কিছু বাড়িতে, হেভি মানে মানে কি করে হেভি মজবুত। আপনার গরমে তেমন একটা গরম হয় না, আবার শীতকালেও শীত লাগে না। বাড়িগুলো খুব সুন্দর। আর কোঠার ঘর বলে এখানকার লোকজন, কোঠার ঘর বলে। বাড়িগুলো খুব সুন্দর। এখন মানে বাড়িগুলো আপনার বিলুপ্তির পথে। আমি যখন এখানে 2012 সালে আসি তখন এখানে প্রচুর পরিমাণ মাটির ঘর ছিল, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা গ্রামে মাটির ঘর ছিল। এখন এখানকার লোকজন বিদেশ চলে যাচ্ছে বা তাদের আর্থিক অবস্থার অনেক উন্নত হচ্ছে, প্লাস মানুষের মানে পরিবর্তন পরিবর্তন হওয়া লাগছে, এর ফলে মাটির ঘরগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, সবাই বিল্ডিং করে, সবাই বিল্ডিং করে। এই হলো মুকুন্দপুর স্কুলের শিক্ষক।
দেখা যেত না তো, না দেখা যেত না।
দেখা তো না, দেখামু, দাঁড়াও না দেখামু,
কিন্তু মাটির ঘরের মধ্যে আবার এটা বিল্ডিং ঘর হয়ে গেল না।
সমস্যা নাই।
এখন খুব অল্প সংখ্যক মাটির ঘর মানে আছে এলাকাতে। হয়তো আগামী 20-30 বছর পরে আর এই মাটির ঘরগুলো থাকবে না, শহরে বিল্ডিং মানে করে ফেলবে, টিনের ঘর চলে আসবে। আর এখানে এই বাড়িটাতে কিছু মাটির ঘর আছে। মাটির মানে গ্রামগুলো খুব সুন্দর, মানে বেল গাছ। ভাই মাটির ঘর খুলে একটু ভিডিও করতেছি। আপনার খুব মানে টেকসই, মানে খুব আরামদায়ক ঘর। এটা সচরাচর। এ মাটির ঘর ভালো লাগে তোমরা? তোমরা কোন ঘরটা? কি গরম লাগে? গরম লাগে না? না গরম লাগে না, মানে পুরো কমফোর্ট ফিল করে। আর গ্রামগুলো অনেক সুন্দর, অসাধারণ সুন্দর, দারুণ গ্রাম। তো ধন্যবাদ সবাইকে। আর এই যে রুটটা দিয়ে আপনার স্টেশনে চলে গেছে, মুকুন্দপুর রেল স্টেশনে। সবাইকে ধন্যবাদ।